আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সাথে আমার লাইফের অনেক বড় একটা Good News শেয়ার করব। আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা পার্সেল আনবক্সিং করে নিচ্ছি, তো সে পার্সেলটা ওপেন করলাম, দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার এই প্রোডাক্টটা কেনার ইচ্ছা ছিল অনেক দিনের, ফাইনালি সেটা আজকে আমি রিসিভ করলাম। তো এটা অনেক পেজে খুঁজছিলাম, সব পেজে আসলে যেহেতু পাওয়া যায় না, বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট বলে ওরা। তো একটা পেজে রিজনেবল প্রাইসে একটু পেয়ে গিয়েছি, যার কারণে নিয়ে নিয়েছি। আর এটা হলো একটা লেটার বোর্ড, তো এটা হলো সেই বোর্ডটা, এটা সুন্দর করে বাবল র্যাপ দিয়ে আবার র্যাপ করা আছে। এটা সেই বোর্ডটা, আর এইটাতে লেখার জন্য যে লেটারগুলো সেগুলো এভাবে আলাদা করে দেয়া থাকে। তো এখানে অনেক ধরনের ইমোজি, তারপর প্লাস মাইনাস, লাভ ইমোজি, অনেক কিছু দেখতে পেলাম, সংখ্যা দেখতে পেলাম, অ্যালফাবেট দেখতে পেলাম। তো অনেকগুলো অ্যালফাবেট, আবার মানে সব কিছু দুই তিন পিস করে করে আছে, কোনোটা আবার চার পাঁচ পিস করে করে আছে। তো আমার মনে হয় যে যতটুকু লাগবে সে অনুযায়ী হয়তো বা এখানে দেয়া। তো আমি ফার্স্টে এখানে এ ওয়ার্ডটা খুলে নিচ্ছি। এই তো এই জায়গাটা এভাবে লাগানো থাকে, যখন আপনি এটা ইউজ করবেন তখন এই জায়গাটা এখান থেকে কেটে নেবেন। লেটার বোর্ডটার পিছন পাশে এভাবে হ্যাঙ্গিংয়ের একটা অপশন আছে, আর এটা চাইলে আপনারা একটা স্ট্যান্ডের সাহায্যে এটাকে স্ট্যান্ড করে নিতে পারেন। তো আমি স্ট্যান্ডটা নিইনি, শুধু লেটার বোর্ডটাই নিয়েছি। পার্সেলটা আনবক্সিং করে আজকে আপনাদের সাথে একটা Good News শেয়ার করার জন্য চলে আসলাম। অবশ্যই ভ্লগটা আমার জন্য একটু স্পেশাল, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। হয়তোবা অনেকেই অলরেডি গেস করেও ফেলেছেন। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার লাইফের অনেক বড় একটা সংবাদ, অবশ্যই খুশির সংবাদ। যেহেতু আমি আমার ভ্লগ চ্যানেলে আমার ভালো লাগা খারাপ লাগা দুইটাই শেয়ার করি, তো এত বড় একটা Good News সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা দুইজন থেকে তিনজন হতে চলেছি। সবাই অবশ্যই মন থেকে দোয়া রাখবেন। এই সময়টাতে দোয়ার অনেক বেশি প্রয়োজন আমাদের। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। দোয়া রাখছি যে আল্লাহ তাআলা যাদের এই মনের ইচ্ছা বা আশাটা পূরণ করেছে তাদের যেন এই জার্নিটা সহজ করে দেয়, এবং আল্লাহ তাআলা যাদের এখনও মানে অনেকেই আছে যে হলো মা হতে চাচ্ছেন বাট হতে পারছেন না, আল্লাহ তাআলা তাদের কোল ভরে দিক। আসলে এটা অনেক বড় একটা নিয়ামত, সেটা শুধুমাত্র যার লাইফে হয় না সে বোঝে, আর যার হয় সে তো বোঝেই। বিয়ে মানেই অনেক বড় দায়িত্বের ভিতরে ঢুকে যাওয়া, আর বাবা মা হওয়া মানে তো আরও বিশাল দায়িত্ব, মানে এখন শুধু দায়িত্ব আর দায়িত্ব। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের অনাগত সন্তানকে খুব সুস্থভাবে দুনিয়াতে আনে এবং আমরা যেন ভালো বাবা মা হতে পারি। তো এই গুড নিউজটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আশা করছি আপনারা সবাই মন থেকে দোয়া রাখবেন। সময়টা যেমন আনন্দের তেমনই আবার একটু কষ্টেরও থাকে, কারণ শরীর ভালো থাকে না। তো জাস্ট দিনটাকে একটু সেলিব্রেট করার জন্য, মানে মিষ্টি মুখ করার জন্য, যেহেতু খুশির যে কোনো সংবাদ শুনলে আমরা একটু মিষ্টি মুখ করি, তো সেই উপলক্ষে ছোট্টখাটো কিছু আয়োজন। এখানে আয়োজন বলতে আসলে জাস্ট দুইজনে মিলে একটু মিষ্টি মুখ করব সেইটাই। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অবশ্যই আমার ও আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।